একটাই কথাই আসলে বাংলাতে,
চকু আর থতমা বলে এক লগে
সে হলো দোস্ত দোস্ত আমার।
দোস্ত।
মামা একটু দাঁড়াও তো, টায়ার্ড হয়ে গেছে।
क्या बोल रही है तू? मुझे तो नहीं पता।
তুমি তো আবার বাংলা বুঝো না, থোড়া রুক যায় না প্লিজ, मैं बहुत টায়ার্ড হুয়া।
अच्छा अच्छा ठीक है, लेकिन मुझे तो मेरा घर नहीं पता है, कैसे जाऊँ घर?
সে তো আমি জানি, ইন্ডিয়া থাকতে থাকতে নিজের মাতৃভাষায় ভুলে গেছো, আর নিজের বাড়ি কিভাবে চিনবে?
হাই হাই,
বন্ধু, তোর আর মোর এই বন্ধুত্ব কিন্তু ঠাডা পড়লেও ভাঙবে না।
হ্যাঁ মাথা খারাপ। ধর যে বিয়াও যদি দুজনে একসাথে করে তাহলে একটা করবো।
এক কথা খারাপ কোন, তুই একটাই বিয়ে হোক।
হ্যাঁ, কারণ দিনে তুই থাকবি, রাতে আমি থাকবো না। হ্যাঁ
ভাইয়া,
হ্যাঁ জি আপা বলেন, আমার জন্য কি করতে পারি?
আচ্ছা ভাইয়া, এখানে মুকুল চেয়ারম্যানের বাড়িটা কোথায়?
মুকুল চেয়ারম্যান বাড়ি? আয় আন আমার লগে আন, আমি লই যাই।
আপা ও যে রাস্তা চেনে বুঝতে পারছেন, সেই রাস্তা কিন্তু অনেক দূর ঘুরিয়ে ঘুরিয়ে যাওয়া লাগবে। মুই এককাল শর্টকাট চিনি, মোর লাগে লন।
হুম হ্যাঁ এই শোন, মুখ দিকে এমনি তাকাইস না, বুঝলি? তোর ভাবি কিন্তু ভাবি চোখে দেখবি।
তো ঘটনা হয়েই গেলে, ভাবি তো তুই ডাকিয়েই লইছো, তো বউটা মোর। আর হন,
হ্যাঁ হ্যাঁ
তুই এক কাম কর, তুই ওই নারীটারে লই যা, ওই তোর ভাবিরে লই আইতে।
হ্যাঁ হ্যাঁ, কথা বাচ্চা করে কইস। তুই যদি এই কথা বললে থাকো তাহলে আজকে থেকে তোর সাথে বন্ধুত্ব বললো, মানে সম্পর্ক সার কাট দিলে তুই আজকে থেকে আমার মন থেকে বেরিয়ে গেলি।
তুই বেটা হারা জীবন মোর পিছেই থেকে যাবি। তোরে তো বন্ধু লিস্ট দিয়ে ব্লক করে দিছি যখন মাইটারে প্রথম দেখছি তখনই। আজকে হইতে তোর পথে তুই, মোর পথে মুই, তুই উত্তরে মুই দক্ষিণে, তুই ডাইনে মুই বায়ে।
হ্যাঁ হ্যাঁ, তুই উত্তরে ভাই দক্ষিণ, তুই দক্ষিণে আমি পশ্চিমে, যে কোনো জায়গায় যাবো, কিন্তু তোর সাথে সম্পর্ক রাখতে পারবো না।
যা।
কারণ একটা মেয়েকে যখন পছন্দ করে ফেলছি সেটা তোর ভাবলি পারে। আমি কি কোন সময় তোর কাছে দাবি তুলছি?
এ বেটা দাবি তো মুইও করি নাই, ওটা মোর, ওদিক চক্ষু দিও না, চক্ষু তোমার পুড়িয়ে যাবে।
হ্যাঁ
যা।
ओ समझ लिया, मेंटाल मेंटाल मेंटाल।
ভাইয়া, এখানে মুকুল চেয়ারম্যানের বাড়িটা কোথায়?
चलो चलो।
ওকে, তা তোর লাগে চলে গেছে, তুই বলা ভালো করি কা?
তোর লেগে মাইরে চলি গেলে
হ্যাঁ, তোর কেন চলে গেছে? আজকে যদি আচ্ছা হয় মেয়েরা যদি আসতে, যদি আমার লগে একটা সম্পর্ক হইতো, আমি কি প্রথমে একটু স্যাক্রিফাইস করতে পারতাম না? যা তোর ভাবি মনে করে ধরা ধরতি। আমি কি কথা কি এটা কি করলি?
তুই ধরবি, মুই যাইতেছ পিছে।
এই তুই কই যাও, তোর বাড়ি কি ওই জায়গা? ও জায়গা হইছে মোর বাড়ি, তুই যা এদিকে যা।
যা, কুত্তের না হং ঠংতে যা।
হ্যাঁ এখন তো আমরা নেই তোর গলা যা। তুমি রূপনগরীর রাজকো।
কালকে তো একজনের চোখের পানি নাকের পানি এক হয়ে দিবে, হ্যাঁ? তারপর একটা পুষ্কুনি হবে, সেই পুষ্কুনিতে ছিটে করে দেখছি যে 300-400 তেলাপিয়া ছেড়ে দেবো।
ভাই কথাটা খারাপ কর নাই, তেলাপিয়ার লগে 100 পাঙ্গাসও ছাইরা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ
হলো তামিম, একটু মানুষের ওই পাঙ্গাসের লগে প্রেম করা লাগবে। পৃথিবীতে একটা নতুন ইতিহাস সৃষ্টি হইবে মানুষের সাথে পাঙ্গাসের প্রেম।
খালি কি প্রেমই হইবে? বিয়া তো অবশ্যই হইতে হইবে।
বিয়ে তো হইবেই বেড়া, হে বিয়ে দাওয়াত খাইতে হইবে, কই হিং উটকল মাগুর, খাদ্য পরিবেশনের দায়িত্ব কিন্তু তোরই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমারই ভাই।
তুমি কি করবা, প্লেটে প্লেটে কেঁচুয়া আর লাশা পোকের ডিম দেবা খাইতে।
ঠিকই কইছেন ভাই, হ্যাঁ গেড়ি উপযুক্ত।
ভাই আপনারা কিন্তু মনে হয় অপমান করতেছে।
হুম, একটা কথা বুঝতে রেখে বেটা শুনুন, যে অগ্রিম প্রেমে কেউ যদি শাখা খায় ও বেটা তাড়াতাড়ি এমনিতে ছিঁড়ে যায়। তা থাকে না, টাস টুস করে ছিঁড়ে যায়। তো ধর যে দুইটা নাটের মধ্যে একটা নাট খুলে পুড়ে গেছে, আর একটা খোলে খোলে বাও, বুঝছো? তা এই ধরনের মানুষ তো এই ধরনের কথা বলবেই। তো এই ধরনের লোকের লোক থাকলে নিজেও পাগল হবা, থাকার দরকার নাই, চল যাই।
হয় হয়, যাও যাও, ওই যাইয়া পুকুরে ডুব দিয়া কুমারী পাঙ্গাস মাছ খোঁজো। দাদি
ও ভাই বুঝবো না, ছেলে করবো ইয়ে করবো, আলাদা আলাদা। ম্যাডাম কি সাথে পিছিয়ে বাড়িছেন, কোথাও যাচ্ছেন না? মানে আসলে না, এই ব্যাপারটা হলো যে একটা জিনিস জানার জন্য আসছে যে ম্যাডাম আমার নামটা জানি কি?
আমার নাম প্রীতি, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
হ্যাঁ না চিনি। ও কি পৃথিবী ম্যাডাম আপনি কোন ধরনের কথা বললেন? হ্যাঁ, আপনি তো গ্রামে ঢুকে প্রথমে জিজ্ঞেস করছিলেন মুকুল চেয়ারম্যানের বাড়ির কথা, জিজ্ঞেস করছেন আমাকে? হ্যাঁ, আমি চিনেন না আমাকে?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কিন্তু আপনারা দুইজন তো আমাদের বাড়ি না চিনিয়ে ঝগড়াঝাটি শুরু করে দিলেন।
কি যে বলেন মিস প্রীতি, আপনি যার কথা বললেন ওই যে এক কাজটা পাগল, 9 মাস থাকলে নাকি পাপ নাই, আর 3 মাস থাকে গ্রামে তখন সুস্থ থাকে, সে কারণে মনে করেন আমাকে মারামারি করতে এসে। আর এমনিতে ছাড়াই থেকে একটু মানে আমার দেখা পড়তে আরো গেছে আলো ইয়ে বুঝছেন, একটু সাবধান থাকবে।
प्रीति, ये लड़के यहाँ पे बदतमीज।
হ্যাঁ
बाबा आप चुप रहिए, यह आदमी हिंदी नहीं समझती है।
ও কি কি হয়েছে কি আমি গো? আমরা দুজনে এই যে বিন্দেশি ভাষায় কথা বলতে আছেন, মানে হিন্দি ভাষায় কথা বলতে আছেন, মানে আমরা হিন্দিতে উল্টে সুদ্ধা কিছু বলতে আছেন আমার নয়?
আরে আমার মামা বাংলা পারে না।
আমার ধারণা কি মই কিছু জানি না? জানি, কিন্তু আমি যদি বলা শুরু করি একদম তামিল তামিল সব কেরালা সব কিছু ফেল মারবে। आका कोई बात नहीं है, आपका हिंदी में पूरा थोड़ा थोड़ा समझता हूँ, इसलिए का वो बोलता है ना I love you, वो बोलता है।
प्रीति, ये क्या बोल रही है? क्या रे, क्या बोल रही है तू?
नहीं मामा, वो ठीक है, और आदमी है ना, वो थोड़ा थोड़ा।
তাহলে চল মিস প্রীতি, আপনাকে পুরো গ্রামটা একটু ঘুরে দেখাই, আমাদের প্রকৃতিটা দেখাই না।
चलिए चलिए।
করো কি বেড়া, জামাইতে বেড়া ওই মাইরে কগাইছিস তুই দেখবি
ভাই অন্য খাই অন্য অন্য খাই অন্য।
ভাই আপনি কিছু খাওয়া টাওয়া বুঝলাম না। দেখবি খবর টবর নিবি না?
ভাইয়া,
মুই জানতাম আপনি নিজেই মরে খুঁজতে পারিবেন, কারণ যে একটা কথা আছে না, এ চোখে তাকিয়েও না লুটপাট হয়ে যাবে। যাই হোক, মোর নাম কামাল।
আমার নাম প্রীতি আর উনি হচ্ছে আমার মামা।
হ্যালো মামা, আপনাকে দেখে কিন্তু মনে হয় আপনি জনসাধারণ না, দেখে মনে হয় আপনি ইংলিশ ছবিতে ক্যারাটে খেলেন, ঠিক বলছি না?
प्रीति, उसके साथ क्या कर रही है? वो जो बोला था ये 9 महीने के लिए पागल।
আসলে আমার মামা বাংলা বলতেও পারে না, বুঝেও না।
সেটা আপনি আগে বলবেন না। মামা হিন্দি হু, আপকো ভাগ্নি আচ্ছা হু, লেকিন আপনার সাদে মাল নেই হু।
क्या बात है, आधे माल नहीं हो तो क्या बोल रही है?
না মামা বলতে চাইতেছি কি, আপনি কিন্তু ভাগ্য একদিক দিয়ে ভালো, বুঝছেন? যদি আপনার আদিম যুগে হইতেন না, আপনার আর আপনার বাহের মাথায় মাথায় ঘষা দিতে ফরত করে আগুন জ্বলিয়ে উঠতে। আচ্ছা যাই হোক, আপনারা কোনো কাম করছেন কালকে? আপনারা আর কেউ রেফার নাই, কামড় জামালের লগে ঘুরতে গেছেন?
জামালের সাথে বের হয়েছি, কিন্তু কামড় জামালটাকে?
আহারে মোর কপাল, ওই জামাইলেরই তো সবাই কামড় জামাল কয়, ও তো সুযোগ পাইলি মানু কামড়ায়। মামা দুই সিটে কামড় কামড় দেয় নাই?
তাই নাকি? কিন্তু আমাদের তো কামড়ালো না।
তা আপনাকে ভাগ্য ভালো।
क्या बात है, क्या बोल रही है?
ও জামাল হে, ও মানুষ পাইলে থোড়া থোড়া কামড়াতা হে, বুঝতে পারছেন? আপনার তো বুঝাই লাভ নাই, আপনি তো সব হিন্দিই পারেন।
ও জামাল হ্যাঁ না, কুত্তা কো তারা ফোকতা হে উসকা বলা।
हाँ, क्या ग्राम है तेरा, एक पागल एक कुत्ता।
আচ্ছা যাই হোক, আমরা আসি।
ঠিক আছে, তাহলে যান।
আচ্ছা আপনাকে না একটা কথা বলার ছিল।
কথা বলবেন মানে এই মামার সামনেই বলবেন, এগুলো একটু আলাদা বললে ভালো হইতে না?
আপনি না ভালো একটা ডক্টর দেখান, ঠিক আছে? তাছাড়া আপনি তো 3 মাস সুস্থই থাকেন, পুরোপুরি অসুস্থ না। আমার মনে হয় ভালো একটা ডক্টর দেখালে আপনি সুস্থ হয়ে যাবেন।
এবার কিন্তু প্রীতি আপনি মুখে অপমান দিয়ে কথা বলতে আছেন, আপনার কোন অ্যাঙ্গেলে মোরে পাগল মনে হয়?
আপনার বন্ধুই তো বললো আপনি 9 মাস পাগল থাকেন আর 3 মাস সুস্থ থাকেন। যাই হোক, ভালো করে ট্রিটমেন্ট করেন, আশা করি সুস্থ হয়ে যাবেন। আসি, হ্যাঁ।
ও কি মামু কি আমি তো সুর পুলিশ খেলেন? হ্যাঁ ও আমি তো আবার বাংলা বোঝেন না, আমার লগে আবার হিন্দিতে কথা বলতে হবে, কোনো ব্যাপার না, ওই অ্যাকসেন্ট বলতে পারি হিন্দি। কাওয়া মামা আপনাকে ডরাইতা হ্যাঁ? कोई बात नहीं ना, মানে আমি डरता है नहीं है क्या मामा? কথাবার্তা नहीं समझता है? ओहो नहीं समझता है। মামা ওইটা কি আমার হাতে? আর ওইটা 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 আমার হাত হাই এই যে এই যে এইটা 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 কি সামনে? সামনে গো, আহ সামনে অত বুঝলাম নাকি? মামা কি হয়েছে কি?
আচ্ছা ম্যাডাম, এ কি মামা, মামা ওই কি বেচারা ও ওই পেটে মধ্যে ট্রাবল দেখা দিচ্ছে, কারণ আইসা আরেক দেশে করে আইয়া ঠাস করে বাংলাদেশে এসে পড়ছে, খাওয়া দাওয়া মধ্যে ভেজাল করছে, সেই কারণে বেচার ডায়রিয়া হয়েছে। কোনো ব্যাপার না। প্রীতি ম্যাডাম, আমার কি হয়েছে? আমি এমন চক্কর বক্কর করেন কি? হ্যাঁ, ভয় পাবেন না, বই যেখানে আছি সেখানে কোনো ভয় নাই। আর যদি কেউ ভয় দিয়ে থাকে খালি বলবেন, একটা কামড় দেবো, একটা ছিলে বিলে খাই ফেলবে না। আচ্ছা নেন, হাতটা দেন, আমাকে একটা গিফট করবো। আহা, ভয় পাবেন না, গিভ মি, আমি কিছু বলবো না আমাকে, আমি তো অতিথি।
কামড় দিবেন না তো?
হ্যাঁ কামড় দেবো। কি ব্যাপার, আমার কামড় দিচ্ছে আপনাকে? কামড়ের কথা বলছে কি যে আমি কামড় দিই? কে বলছি? ওই পাতি পাগল, ওই যে কামাইলা, হুম, কামাইলা বলছে আমাকে। ওই যাবে না, 9 মাস থেকে পাবনা, 3 মাস থেকে গ্রামে, এখন তো অনেক সময় হয়েছে, এই সময় আপনার উল্টো পুল্টো কথা বলছে না। কোনো ব্যাপার না কামাইলা রে, তোরে এখন এমন এক কামড় দেবো যে দে 2 21 কত 42 42 ইঞ্জেকশন ঢোকাবে, তারপর তুই সুস্থ হবি না বাড়া। তোকে আমি খাইছি, ওকে আমি আজকে খাইছি। হুম, নেন এটা নেন, বিয়ের একদম আমাকে গাছে। Give me, give me, give me, give me. কামাইলা রে।
हाँ, आज खाने में क्या होगा? मुझे मटन चाहिए।
মাটন মুটন কি কইতেছ কিছুই তো বাবা আমি বুঝি না।
বাবা, তুমি এটা কোনো কাজ করছো? কামড় জামালের কাছে আমার একা ফালায় চলে আসছো, যদি আমারে কামড়াইতো?
কি হয়েছে প্রীতি বলতো? কে কামড়াবে তোকে?
ওই কামড় জামাল আমারে কামড়াবে, ওরা তো মানুষ কামড়ায়, তুমি জানো না?
কামড় জামাল আবার কি?
আচ্ছা নানা, তোমাদের গ্রামে কি দুইটাই পাগল নাকি আরো পাগল আছে?
তুই পাগল পাইলি কই?
ওই যে কামাল, সে নাকি 9 মাস পাগল থাকে আর 3 মাস সুস্থ থাকে, আর জামাল সে নাকি মানুষ কামড়ায়।
এই তোরে কে কইছে এসব ফালতু কথা?
কেন? ওরাই তো দুইজন দুইজনের কথা বলতে থাকে সব সময়।
আরে বোকা মেয়ে, জামাল আর কামাল দুইজন বোজম ফ্রেন্ড। আমার মনে হয় কি জানিস, দুজনে মিলে তোর সাথে মজা করছে।
মজা করছে মানে? তোমাদের এখানে থাকলে আমি পাগল হয়ে যাব।
কি ঘটনা হয়েছে মুই কিন্তু জানি যে তুমি মোর প্রেমে পড়িয়ে হাবুডুবু খাইয়ে এত পরিমাণ পানি খাইছো যে আগামী 3 মাস তোমার পানি না খাইলেও চলে। মুই কিন্তু চাই না তুমি আগামী 3 মাস পানি না খাইলে তোমার জন্ডিস হবে, জন্ডিস হলে গয়লার মধ্যে ছানি নেই, তোমার চেহারাটা হলুদ হয়ে যাবে। এই চিন্তা করি I love you.
Thank you. আপনি I love you. আচ্ছা ঠিক আছে, এখন আমি একটু ভেবে দেখি। আপনি কাল ঠিক 10টায়, মনে থাকবে টাইমটা, ঠিক 10টায় আমার নানির বাড়ির পিছনে চলে আসবেন। আমি একটু ভেবে আপনাকে লাভ you কিনা জানাবো, ঠিক আছে? আসি, বাই।
জামাইলে এক্স রে বডি রাখ।
না আমি জানি যে তুমি আসলে মুখে লাভ করো, এখন তুমি সেটা বলতে পারো না, কারণ কি মেয়ে মানুষের যে বুক ফাটে তো মুখ ফাটে না কথা আছে না। তো সেই ব্যাপারে আসলে কি বলবো যে তুমি আসলে যদি নাই বলতে পারো তাহলে তোমাকে দেখতে পারবো বা প্যারালাইসিস হয়ে যেত না। এই কারণে আমি বলি তুমি বলার আগে মই তোমাকে প্রপোজটা করে ফেলাই। I love you. তো
খোদ ফুল আর কোনো ফুল পেলেন না।
না না, এটা আমগো ওই যে খাতা কোন আনছি।
আপনিও I love you, আপনার বন্ধু I love you.
high
আচ্ছা শুনেন, কালকে ঠিক 10টায় আমার নানি বাড়ির পিছনে চলে আসবেন, মনে থাকবে?
হ্যাঁ হাই চলে। হুম
আমি একটু রাতে ভেবে দেখি আপনার বন্ধুকে লাভ you না আপনাকে লাভ you.
করে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে রাখো।
হলো তামিম, ওই মাইয়া কিন্তু মুখ ঠিকই ডাকবে, কয় সরবে না ডরে। বেটা তোরে দেখলি তো মনে হয় হ্যাঙ্গারের মধ্যে কাপড় ঝুলাই থুইছে, সেই কাপড় হাঁটতে আছে, কাপড় আবার গানও গায়। চিন্তা কর ঘটনাটা কি ঘটবে। ওই মাইয়া বেটা সরমে তো মুখ ডাকবে না, দৌড়ের উপরে টেম্পু ধরবে, বুঝছো?
হ্যাঁ
নষ্ট করিয়ে লাগবে।
মুই জানি যে তুমি আমাকে লাভ করো, সেই কথাটা বলবো আমি, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো কিন্তু তোমাকে একটা কথা বলে রাখি, এই যে মুখ যে কামিলা বুঝো, সে কিন্তু আমার ক্লোজ ফ্রেন্ড হলে কি, কিন্তু তাকে তোমাকে একটু মানে তোমাকে টেক মানে একটু ইয়ে করতে হবে, কি মানে তোমাকে ম্যানেজ করতে হবে, ম্যানেজ করতে হবে যে তুমি যেহেতু ভাবি, আর ভাবি হিসাবে তোমার দায়িত্ব হইলে গিয়ে তুমি ম্যানেজ করবা তাকে, বুঝছো? কারণ তুমি হচ্ছে গিয়ে মোর স্ত্রী, ওয়াইফ, ওয়াইফ হিসাবে তোমার দেবর হিসাবে তোমাকে দায়িত্ব নিতে হবে।
দেয়াপর কে ডা?
তুই
হ্যাঁ বুঝতে পারছি, ঘটনা বুঝে গেছি।
কি
তুমি দেওয়ার ইচ্ছা না, সমস্যা নাই প্রীতি, সে কিন্তু তোমার ভাষণ, তুমি তাকে দেখলে টক করে মাথায় একটা কাপড় দিয়ে ফেলাবা।
কাকে বলো বাবু? হ্যাঁ ফালতু কোনে গেল একটা ঘুষে দিয়ে দাঁত ফালাই ফাজলে ফাজি। না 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 না, দাঁত ফালাবো না, নাক ফাটাই দিব না বাইন্দা।
তুমি মন নাক ফাটাবার মুই বই বই আইটে গেলাম, হালা সুপার মারি এককালে কানের পর্দা জোল করে গেলাম।
তুই কাকে বলছো সুপার মাইয়া দাঁত ফালাই দে?
আয়
হ্যাঁ কাকে কাকে কি?
একটু চুপ করবেন আপনারা, একটু চুপ করবেন।
হ্যাঁ বল।
আমাকে তো কিছু বলার সুযোগ দিবেন। আমি আপনাদের ডেকেছি, আমি কিছু বলবো না? আপনারাই বলে যাচ্ছেন, নিজের মতো করে একটা কল্পনা সৃষ্টি করেছেন, আমাকে নিয়ে যা তা শুরু করেছেন আপনারা। কেন? একটা মেয়ের জন্য আপনারা আপনাদের বন্ধুত্ব নষ্ট করে দিচ্ছেন। আমি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আপনাদের ডেকেছি এখানে।
চার প্যারাইজ, ওকে, আমরা সেই চার প্যারাইজের আশায় বসে আছি। আমি আসলে সারপ্রাইজটা কানে শুনতে চাই, চোখ দিয়ে দেখতে চাই না, প্লিজ।
ও বুঝতে পারছি, সে তোমার ভাই হয়, চেহারায় কিন্তু মিলে আছে অনেকটা।
হাই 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 হাই, চেহারার সাথে অসাধারণ মিল আছে। ছোট না বড়? আর ছোট হলে শালাইবে, আর বড় হলে সম্বন্ধ হবে, কোন ব্যাপার না।
সে আমার হাজব্যান্ড।
ও বিয়ে করছো ভালো তো? হ্যাঁ
ভাই শোনেন, আপনারা একটা মেয়ের জন্য আপনাদের এতদিনের সম্পর্ক, আপনারা শুধু বন্ধু না তো, আমি সবকিছু শুনছি, প্রীতির মুখে শুনছি, এলাকার মানুষের কাছে শুনেছি, আপনারা শুধু বন্ধু না ভাই, সেই সম্পর্কটা একটা মেয়ের জন্য নষ্ট করবেন, এটা ঠিক না ভাই। একটা মেয়ে আপনাকে কি দিবে? একটা সত্যিকারের বন্ধু সারা জীবন আপনার সঙ্গে থাকবে, শুধু সারা জীবন না, এই সম্পর্কটা অমর। তো আমি চাইবো আপনাদের এই অমর সম্পর্কটা আপনারা ঠিক রাখেন। আপনারা প্রেমে পড়ছেন, ঠিক আছে, ভালো কথা, প্রেম তো ক্ষণিকের ভাই, ভালোবাসাটা হচ্ছে সারা জীবনের। আমরা প্রেমে না পড়ে ভালোবাসতে চাই, ভালোবাসাটা ঠিক রাখি, আপনাদের বন্ধুর সম্পর্কটা আগের মতো মধুর হোক, এটাই রিকোয়েস্ট করা। আর আমাদের জন্য দোয়া করবেন প্রীতি আমার জন্য, ঠিক আছে ভাইয়া?
হাই দোয়া করবো
ভালো থাকবেন, চলো চলো।
এ বেটা, এ তোরে তো মুই ভালো বুঝলাম, তুই মোর বন্ধু ইয়ে বেটা, তোর চরিত্র এত খারাপ, শেষ পর্যন্ত একটা বিয়ে মাইয়ের পিছে তুই বেটা ঘুরছিস।
কি?
ছি, মুই তো চাইছিলাম সেটিং শুটিং দিয়ে তোর লগে ফিট করে দিই।
হাই তোর আমার লগে সেটিং দেবা? আমি দুলটা আসছি যে আমার বাল্যকালের বন্ধু, আমি চাই না তাকে মধ্যে ভাগ দেখতে আসছি তোর সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য। এখন আইসা শুনি যে তার মধ্যে আরেকটা গন্ডগোল লাগা রাখছে, একটা পাট আর দেখছো যারা দেখছো কাল কতগুলো দাঁড়িয়ে আছে, মোষটা কি নবাবের মতন দাঁড়িয়ে। আমরা বন্ধু
ও একুয়া কথা আছে বাংলাতে, চকুয়ার থোতমা বলে একসাথে, সে হইলে দোস্ত দোস্ত।
তাই আছে বাংলাতে, আর তোমার বলে একসাথে হে হইলে দোস্ত দোস্ত।